জয় shreekrishna বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আমরা একটা গল্প দিয়ে শুরু করব এবং তারপর প্রবেশ করব আমাদের আজকের মূল বিষয়। একটি ছোট গ্রামে বাস করত এক সাধু ব্যক্তি, তার নাম শ্রীধর। তিনি ছিলেন খুব ধার্মিক এবং প্রতিদিন রাতের সময় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতেন। তবে তিনি শুধু প্রদীপ জ্বালানোই নয়, সেই সময় তিনি গভীরভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। গ্রামের সবাই জানত শ্রীধরের আধ্যাত্মিকতা। তবে একদিন গ্রামে এক দুঃখজনক ঘটনা ঘটল। গ্রামের এক যুবক রাজু গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। চিকিৎসকরা তার রোগের কোনো কারণই খুঁজে পাচ্ছিল না। গ্রামের সবাই ভেবেছিল হয়তো কোনো পাপের ফলস্বরূপ সে এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। শ্রীধর সেই খবর শোনার পর রাজুকে দেখতে এলেন। তিনি তার পাশে গিয়ে শান্তভাবে বসে বললেন, রাজু, তুমি কি কখনো তোমার পাপের পরিণাম বুঝতে পেরেছ? মানুষ যখন পাপ করে তখন তাকে তার ফল ভোগ করতে হয়, কিন্তু যদি সঠিক পথ অবলম্বন করা যায় তাহলে ভগবান এর শাস্তি মেটাতেও সাহায্য করেন। রাজু মুচকি হেসে বলল, তবে কিভাবে আমি মুক্তি পাব? শ্রীধর মৃদু হেসে বললেন, তোমাকে শুধু একটি কাজ করতে হবে রাজু। প্রতিদিন তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাও এবং মন থেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করো। এতে তোমার পাপ মুক্তি ঘটবে এবং ভগবানের কৃপা লাভ হবে। রাজু কিছুটা আশাহত হলেও শ্রীধরের কথাগুলো মনে রাখল। তিনি প্রতিদিন নিয়ম করে তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাতে শুরু করলেন এবং কৃষ্ণের নাম জপ করতে লাগলেন। এক সপ্তাহ পর রাজুর শরীরের অবস্থা চমৎকারভাবে বদলে গেল। সে আস্তে আস্তে সুস্থ হতে লাগলো। তার মনও শান্ত ও পরিষ্কার হয়ে উঠল। তার মধ্যে এক অদ্ভুত শক্তির অনুভূত হচ্ছিল। একদিন রাজু শ্রীধরের কাছে গিয়ে বলল, মহারাজ, আমি বিশ্বাস করতে পারছি না, আমি যেমন ছিলাম ঠিক তেমন আর নেই। আমার শরীর সুস্থ হয়েছে, মন শান্ত হয়েছে। শ্রীধর মৃদু হেসে বললেন, তোমার পাপের ফল তুমি নিজেই কাটিয়ে দিয়েছ। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানো এবং ভগবানের নামের স্মরণে এক অপরূপ শক্তি রয়েছে। এই অভ্যাস তোমাকে পাপমুক্ত করেছে এবং ভগবানের কৃপাও পেয়েছ। রাজু তখন ভগবানের প্রতি তার পূর্ণ বিশ্বাস স্থাপন করল। সে প্রতিদিন নিয়মিতভাবে তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাতো এবং কৃষ্ণের নাম জপ করত। তার জীবন শান্তিপূর্ণ হয়ে উঠল এবং সে জানল যে ভগবান সারা জীবন তার পাশে আছেন। এইভাবে রাজু শ্রীকৃষ্ণের অনুগ্রহে পাপ মুক্তি পেল এবং তার জীবনে সুখ শান্তি ফিরে এলো। অর্থাৎ যখন আমরা সৎ মন নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি এবং সঠিক পথে চলি, তখন ভগবান আমাদের সমস্ত পাপ থেকে মুক্তি দেন এবং আমাদের জীবনে অশেষ কৃপা প্রদান করেন।
আজকের এই ভিডিওতে আমরা জানব তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর আধ্যাত্মিক মাহাত্ম্য সম্পর্কে। shreekrishna নিজে এই বিষয়ে কি বলেছেন তা আপনাদের জানাবো। তুলসী গাছের মাহাত্ম্য এবং এর গুরুত্ব সম্পর্কে জানার জন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তুলসী গাছকে hindu ধর্মে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মানা হয়। শাস্ত্র অনুসারে তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর স্ত্রী এবং ভক্তি ও পবিত্রতার প্রতীক হিসাবে পূজা করা হয়। shreekrishna বলেছেন, যে ভক্ত প্রতিদিন তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালায় সে ভগবানের বিশেষ কৃপা লাভ করে। এই প্রথা সমস্ত পাপ ধ্বংস করে এবং মন ও পরিবেশকে পবিত্র করে। এটি ভক্তির এক বিশেষ রূপ যা জীবনে শান্তি ও সমৃদ্ধি আনে। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানো শুধুমাত্র একটি ধর্মীয় প্রথা নয়, এটি আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি এবং ইতিবাচকতা নিয়ে আসে। তুলসীর পাতা যেমন আমাদের শারীরিক রোগ দূর করে, তেমনি এর পাশে প্রদীপ জ্বালানো আমাদের মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধি ঘটায়। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ উপকারিতাও রয়েছে, যেমন ১. এটি পাপ মুক্তি ঘটায় এবং ভগবানের কৃপা লাভ করতে সাহায্য করে। ২. বাড়িতে ইতিবাচক শক্তি ও শান্তি নিয়ে আসে। ৩. পরিবেশকে পবিত্র ও সৌন্দর্যময় করে তোলে। ৪. শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি করে। শাস্ত্রে বলা হয় যে তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালালে পাপ মুক্তি ঘটে এবং ভগবানের কৃপা লাভ হয়। ভক্তরা যদি তুলসী গাছের কাছে একবার প্রদীপ জ্বালায় তবে তার পুণ্য এমন যে এটি সমস্ত পাপ নাশ করে। তুলসী হলো ভক্তির প্রতীক, আর তার পাশে প্রদীপ জ্বালানো মানে ভগবানের প্রতি আপনার শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা। এটি শুধু আপনার মনকে শান্ত করে না, বরং আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান এনে দেয়। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে আপনার জীবন থেকে নেতিবাচকতা দূর হয়। এটি একটি আধ্যাত্মিক শক্তি সৃষ্টি করে যা আপনার পরিবারের সুখ ও শান্তি নিয়ে আসে। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আপনি ভগবানের আশীর্বাদ লাভ করেন। এটি আপনার পাপ মোচন করে এবং আপনার হৃদয়ে ভক্তি ও শান্তি আনে। প্রতিদিন যদি আপনি এটি করেন তবে আপনার জীবনে অসীম সুখ ও সমৃদ্ধি আসবে। যে ভক্ত তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালায় সে ভগবানের অপার কৃপা লাভ করে। এই প্রথা ভক্তের পাপ নাশ করে এবং তাকে মোক্ষের পথে নিয়ে যায়। তুলসী দেবী হলেন ভক্তি ও পবিত্রতার প্রতীক। তার সান্নিধ্যে প্রদীপ জ্বালানো মানে ভক্তি এবং শুদ্ধতার আলোক ছড়ানো। এটি জীবনে শান্তি ও সমৃদ্ধি আনে। তুলসীর পাতা যেমন রোগ নাশ করে, তেমন প্রদীপের আলো আমাদের জীবনে আনে আলোকিত ভাবনা। ভগবানের প্রতি ভক্তি এবং নিবেদন বৃদ্ধি করে। যে ভক্ত তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালায় সে তার চারপাশে শান্তি এবং ইতিবাচক শক্তি তৈরি করে।
তুলসী দেবী হলেন ভক্তি, শুদ্ধতা এবং কল্যাণের প্রতীক। প্রদীপের আলো যেমন অন্ধকার দূর করে, তেমনি এটি দুঃখ কষ্ট দূর করে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। তুলসী এবং প্রদীপের সংমিশ্রণ বাড়িতে পবিত্রতা এবং শুভ শক্তি নিয়ে আসে। এটি পরিবারের সদস্যদের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় রাখে, মনকে শান্ত করে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালানো আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি আমাদের শারীরিক শক্তি ও রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়ায়। প্রদীপের আলো শরীরের মেটাবলিজমে সহায়ক এবং এটি শরীরে শক্তি সঞ্চার করতে সাহায্য করে। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালালে মানসিক শান্তিও পাওয়া যায়। এটি একটি ধ্যানের পরিবেশ তৈরি করে, যা মানসিক চাপ কমাতে সহায়ক। প্রদীপের আলো এবং তুলসী গাছের পবিত্রতা আমাদের মনকে শান্ত এবং পরিষ্কার রাখে। এছাড়াও এটি আপনার জীবনে একটি নতুন ধরনের ইতিবাচক শক্তি ও সঠিক দিশা আনতে পারে। সঠিক সময়ে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আপনি আপনার মন ও শরীরের ভারসাম্য ফিরিয়ে আনতে পারেন। বিজ্ঞান অনুযায়ী প্রদীপের আগুনের তাপ এবং আলো আমাদের পরিবেশকে পরিষ্কার করে এবং শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়ায়। তুলসী গাছের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের শরীরকে সুস্থ রাখে এবং প্রদীপের আলো মানসিক শক্তি যোগায়। এটি একটি স্বাস্থ্যকর অভ্যাস হতে পারে। আপনি যদি প্রতিদিন তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালান, তাহলে আপনি আপনার শরীর ও মনকে সুস্থ রাখবেন এবং আপনি নিজেকে আরও প্রশান্ত ও আনন্দিত অনুভব করবেন। তাই দেরি না করে আজ থেকেই তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালান, ভগবানের কৃপা লাভ করুন। shreekrishna বলেছেন, তুলসী গাছ হলো ভক্তির প্রতীক। এর কাছে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আপনার জীবনে পুণ্যের সঞ্চার হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশানে জয় shreekrishna লিখতে ভুলবেন না। shreekrishna এর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় shreekrishna। radheradhe.